পাট চাষের একটা উপযুক্ত সময়। হ্যাঁ বন্ধু, এখন মাঠকে মাঠ বিঘে বিঘে জমি কিন্তু পাট চাষ হবে। সামনের বছর পাট চাষ করে অনেকে লস খেয়েছে, তার আগের বছর লস খেয়েছিল, কারণ বৃষ্টি বা বর্ষা হয়নি, তাই পাটের কিন্তু দামও পায়নি। 40-45 এবছর দাম গেছে, ফলে ব্যাপক হারে কিন্তু লসের সম্মুখীন হতে হয়েছে। তবে এখন এবছর মানুষ জমি ফেলিয়ে রাখছে, তবু কিন্তু পাট চাষ করছে না। তবে যারা করছে তারাই লাভের কাজ করছে, কারণ এবছর পাট যেহেতু মাঠগুলিতে কম চাষ হচ্ছে, সেজন্য পাটের দাম কিন্তু দিতে পারে, প্রচুর হারে কিন্তু দাম বাড়তে পারে। কারণ পাটের যেমন চাহিদা রয়েছে, ঠিক তেমনই কিন্তু পাটের কিন্তু কালার ভেরিয়েন্ট করে। কালারটা কিন্তু সবথেকে যদি কালার ভালো হয় তাহলে কিন্তু বাজারে কিন্তু মার্কেটে সেই পাটটা বেশি চাহিদা থাকে, কারণ কালারের ওপর ভিত্তি করে নানা রকম জিনিস পাট দিয়ে তৈরি করা হয়, ঠিক আছে? তাই এবছর যেহেতু বৃষ্টি বা বর্ষা ছিল না, সেজন্য পাট মানুষ নির্দিষ্ট স্থানে পৌঁছাতে পারেনি, ফলে পাটের কালারগুলি খারাপ হয়েছে, তাই পাটের কিন্তু ভালো দর কিন্তু পায়নি। এবছর যারা চাষ করবে অবশ্যই কিন্তু ফলন পাবে। তাই পাট চাষের ক্ষেত্রে কোন সার দিলে প্রচুর পরিমাণে আঁশ পাওয়া যাবে বা ওই অতিরিক্ত হারে উচ্চ ফলন পাওয়া যাবে, সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। পাট চাষের ক্ষেত্রে পাটে কিন্তু অধিক হারে কিন্তু উচ্চ ফলনের জন্য, অধিক হারে উচ্চ ফলনের জন্য পাটে পটাশযুক্ত সারগুলি যথেষ্ট। যেমন এর আগে অর্থাৎ আমার দাদু বা তার বাবারা যখন চাষ করতো, তখন কিন্তু বর্তমানে এইসব সার ছিল না, কোনো কোনো সুফলা 10-26 এগুলো কিন্তু ছিল না। তখন কি করা হতো, তখন কিন্তু ওরা ইউরিয়ার পটাশ দিয়ে পাট চাষ করতো, কারণ পটাশ কি করে, পাটে কিন্তু ছালের মাত্রা বৃদ্ধি করে, ঠিক আছে? তাই বাংলাদেশের বন্ধুরা এখনও কিন্তু তারা টিএসপি এবং পটাশ দিয়ে পাট চাষ করছে। তাই যারা আমার ইন্ডিয়ার বন্ধুরা রয়েছেন, আমি তাদেরকে বলবো, পাট চাষের ক্ষেত্রে যদি উচ্চ ফলন আমাদের পেতে হয় তাহলে আমাদের পনেরো পনেরো সুফলাকে ফার্স্টে চুজ করতে হবে, চাপানে 10-26কে চুজ করতে হবে, অথবা 14-35, অর্থাৎ পটাশযুক্ত সারগুলি ব্যবহার করবো। বেশি পটাশ সেই সার আমরা ব্যবহার করব। কখনো ডিএপি, কখনো 20-20 তারও ব্যবহার করবো না। হ্যাঁ ব্যবহার করব, তার সাথে মিউরেটিক অফ পটাশ ব্যবহার করব। তাহলে পাট চাষের ক্ষেত্রে যে সারে পটাশ আছে সেই সার যদি ব্যবহার করতে পারি, আমরা উচ্চ ফলন গ্যারান্টি পাবোই পাবো। তাই পাট চাষে উচ্চ ফলন পাওয়ার জন্য কী করণীয় সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করে অন্য চাষি দেখার সুযোগ করে দেবেন।